আজকের সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পর্বে এমন কিছু প্রশ্নোত্তর রয়েছে যা শুধু বইয়ের পাতায় আটকে নেই, বরং ছোটদের শেখার শুরুতে এবং বড়দের জ্ঞান ঝালিয়ে নিতে আর কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতিতে ভীষণ কাজে লাগবে। তুমি যদি একজন শিক্ষার্থী হও, চাকরিপ্রার্থী হও কিংবা কেবল জেনে রাখার আনন্দ পাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। চলো শুরু করি আজকের বাছাই করার দারুণ কিছু জিকে প্রশ্ন উত্তর। ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর, কাক, টিয়া, কবুতর। সঠিক উত্তরটি হবে ময়ূর ভারতের জাতীয় পাখি। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ আফ্রিকান হাতি, বি নীল তিমি, সি ডাইনোসর, ডি হাঙ্গর। সঠিক উত্তর হবে বন্ধুরা নীল তিমি। স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, দোসরা অক্টোবর, চোদ্দই নভেম্বর। সঠিক উত্তরটি হবে বন্ধুরা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হয়। ভারতের প্রথম মানুষ মহাকাশে যান কবে? উনিশশো চুরাশি, উনিশশো বিরানব্বই, উনিশশো পঁচাত্তর নাকি দু হাজার এক? সঠিক উত্তর উনিশশো চুরাশি, অপশান নম্বর এ। তাজমহল কোথায় অবস্থিত? দিল্লি, আগ্রা, কলকাতা, হায়দ্রাবাদ। সঠিক উত্তর বি আগ্রা। সূর্যগ্রহণ কিভাবে ঘটে? সূর্য, চাঁদ ও পৃথিবী এক লাইনে হলে, বি মেঘ ঢেকে গেলে, সি পৃথিবী সূর্যের কাছে গেলে, ডি সূর্য নিভে গেলে। সঠিক উত্তর এ সূর্য, চাঁদ ও পৃথিবী এক লাইনে এলে তবেই সূর্যগ্রহণ ঘটে। সাত নম্বর দেখব, ভারতের জাতীয় পতাকার কয়টি রং রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি নাকি দুটি? সঠিক উত্তর এ তিনটি রং রয়েছে। কি কি রং রয়েছে তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে ভারতের জাতীয় পতাকার যে তিনটি রং রয়েছে সেই রঙের কালার কি রয়েছে। পরে প্রশ্ন দেখব, ভারতের প্রথম স্বাধীন মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? Mamata Bandyopadhyay, Sucheta Kripalani, Indira Gandhi, Sarojini Naidu. Option number B Sucheta Kripalani হচ্ছেন ভারতের প্রথম স্বাধীন মহিলা মুখ্যমন্ত্রী। প্রশ্ন নম্বর নয়, সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Europe, Africa, Asia, Australia. সঠিক উত্তরটি হবে সি এশিয়া। সেই বিজ্ঞানী কে যিনি বাল্ব আবিষ্কার করেছিলেন? Newton, Edison, Einstein, Galileo. সঠিক উত্তর হবে বি এডিসন বাল্ব আবিষ্কার করেছিলেন। সবচেয়ে দ্রুত দৌড়ানো প্রাণী কোনটি? হরিণ, ঘোড়া, চিতাবাঘ, সিংহ। সঠিক উত্তর হবে সি চিতাবাঘ। জল কত ডিগ্রি সেলসিয়াসে ফুটে ওঠে? শূন্য ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, একশো ডিগ্রি, দুইশো ডিগ্রি। সঠিক উত্তর সি একশো ডিগ্রি সেলসিয়াসে জল ফুটে ওঠে।
ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ছাব্বিশ জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, পয়লা জানুয়ারি উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তর হবে বন্ধুরা বি, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। রক্তে অক্সিজেন বহন করে কি? Option A platelet, white blood cell, haemoglobin, uric acid. সঠিক উত্তর সি, হিমোগ্লোবিন। পৃথিবীর সূর্যের চারপাশে একবার ঘুরতে কতদিন লাগে? তিরিশ দিন, একশো আশি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, চব্বিশ ঘন্টা। সঠিক উত্তর সি, তিনশো পঁয়ষট্টি দিন। বাংলা বর্ণমালায় মোট কয়টি স্বরবর্ণ আছে? এগারোটি, নয়টি, বারোটি, দশটি। সঠিক উত্তর এ, এগারোটি। সতেরো নম্বর প্রশ্ন, গীতাঞ্জলি কে রচনা করেন? নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর সি, রবীন্দ্রনাথ ঠাকুর। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কোনটি? Cricket, hockey, football, kabaddi. সঠিক উত্তর বি, হকি। এটিএম এর পূর্ণরূপ কি বা এটিএম এর সম্পূর্ণ নাম কি? Any time money, all time machine, automated teller machine, auto transfer mode. সঠিক উত্তর বন্ধুরা C, automated teller machine. Google কে তৈরি করেছেন? Bill Gates, Steve Jobs, Larry Page ও সার্গেই ব্রিন, মার্ক জুকারবার্গ। সঠিক উত্তর সি, ল্যারি পেজ ও সার্গেই ব্রিন। বন্ধুরা, এরকমই জানা অজানা জিকে বা সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর পর্বগুলি পরবর্তী সময় দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।